ছুটি হয় বা তখন হচ্ছে আমাদের স্কুলের পাশে যে ফুটপাতগুলো, তখন হচ্ছে অনেকে আমাদের ডিস্টার্ব করে, এগুলোর প্রতি খেয়াল রাখেন। স্কুলের পাশে যে ফুটপাতগুলো আছে, তখন আমরা ছুটির পর বের হতে সময় অনেক ডিস্টার্ব করে আমাদের।
এবার বলি নাকি, অনেক সমস্যা, সবচেয়ে বড় সমস্যা, তোমরা এত সুন্দর কেন? এত সুন্দর দেখে পাশের বিল্ডিং থেকে ফাজলামি করে, এত সুন্দর দেখে ফুটপাতে ফাজলামি করে, তো সুন্দরটা একটু কমায় ফেলো, সুন্দরটা একটু কমায় ফেলো। আর যদি কোনো পুলিশের ভরসা করবা না, যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে, কাউকে দরকার নেই, তোমরাই বার হয়ে যাবে রাস্তায়, ওরে ধরে জুতা পিটা করবা। তোমরা যদি ঘরে হাত গুটিয়ে বসে থাকো, তাহলে কোনো সমস্যাই সমাধান হবে না। আমি জানি না আমার প্রশাসন বারবার করার পরেও কেন এটা দেখছেন না। এই কাজটা হচ্ছে পুলিশের, আমাদের সংসদ সদস্য না, আমাদের মেয়রের না। বাচ্চাদেরকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের পুলিশ প্রশাসক এসপি সাহেবের। আমি তাকে অনুরোধ করলাম সাংবাদিকদের ভাইয়ের মাধ্যমে, এই যে বাচ্চাদের কষ্ট, এই যে বাচ্চাদের দুঃখ, এর থেকে আপনি তাদেরকে উদ্ধার করেন, উদ্ধার করেন এর থেকে। আপনি যদি উদ্ধার না করেন, তাহলে আমরা আপনার এগেনস্টেই কথা বলবো। কারণ আমাদের বাচ্চারা নিরাপদে স্কুল যেতে পারবে না, আর নারায়ণগঞ্জে একটা এসপি অফিস থাকবে, নারায়ণগঞ্জে একটা থানা থাকবে, এটা বোধহয় হতে পারে না। আমরা প্রয়োজনে সব বাচ্চাদেরকে, অন্য অন্য স্কুলের বাচ্চাদেরকে নিয়েও এই নিরাপত্তার জন্য আমরা দাঁড়াবো। প্রয়োজনে আমরা মাননীয় প্রধানমন্ত্রীকেও বলবো যে আমাদের বাচ্চারা যেন কোনো অবস্থায় অসুবিধা না করে।